এতটাই ফাস্ট, হাততালিটা দরকার ছিল, আর একটু ফাস্ট দিই। বিষয়টা হচ্ছে, এটা কি ছিল, এটা কি ছিল? দেবদা এবং দেবদার টিমের মাথায় কত ব্রাহ্মীর শাক খাওয়ার পরে এই বুদ্ধি আসে, আর ব্রেনোলিয়া কি পরিমাণ খায়? আমি সিরিয়াসলি দেবদা এবং দেবদার টিমের কাছে এটা জানতে চাই যে কোন রকমের ব্রাহ্মীর শাক খেয়ে খেয়ে এত বুদ্ধি হয় মাথায়। মানে যে বুদ্ধি, ইন্ডাস্ট্রি এত বড় একটা ইন্ডাস্ট্রি, যদিও আমাদের ইন্ডাস্ট্রি খুব ছোট, তাও কম মানুষ তো বিলং করেন না, কারোর মাথায় যে বুদ্ধি এত বছরে এলো না, দেবদা এবং টিমের মাথায় এইরকম একটা বুদ্ধি। এবং ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির হিস্ট্রিতে ফর the first time একটা বাংলা সিনেমার টিকিট বুকিং শুরু হচ্ছে 10 মাস আগে থেকে। এটা আসলেই সত্যি না? দেবদা এবং শুভশ্রীদি একসঙ্গে লাইভে বলে গেলেন, রাইট রাইট, এটা আমি স্বপ্ন তো দেখছি না, এটা তো সত্যি ভাই। Desu 7 আয়, কে আসবি আয় দুর্গাপুজোয়, যে ইচ্ছে চলে আয় ভাই, যে ইচ্ছে। দেবদা তো সবাইকে welcome করছেন, ইনফ্যাক্ট বলছেন আপনারা প্রত্যেকটা বাংলা সিনেমা দেখুন। উদাহরণ দিয়ে বললেন যে একটা গলিতে যদি অনেকগুলো খাবারের দোকান থাকে তাহলে ফুটফলস বেশি হয়, কেউ এই দোকানে খাচ্ছে, কেউ ওই দোকানে খাচ্ছে। অনেক সিনেমা আসুক, যারা আসুক সবাই আসুক, সবাই একদিকে, দেব শুভশ্রীর সপ্তমতম সিনেমা আর একদিকে। হিস্ট্রি হয়ে গেল ভাই, হিস্ট্রি হয়ে গেল। এই ইমোশনটা একটা আলাদা ইমোশন, না হলে তোমরা ভাবো না একটা লাইভ সেশন 25,000-এর ওপর মানুষ দেখছে, এই জুটিটাকে কত পছন্দ করলে এটা পসিবল হয়। এবং যেভাবে সুন্দরভাবে দেবদা এবং শুভশ্রীদি একে অপরের সঙ্গে কনভারসেশন করলেন, কোয়েশ্চেনের অ্যান্সার দিলেন, এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে কথাটা সবার উদ্দেশ্যে বললেন যে পার্সোনাল অ্যাটাক আপনারা কেউ করবেন না প্লিজ, এবং তার সঙ্গে সঙ্গে পার্টনার্সদের রেসপেক্ট করার কথা যেটা বললেন, দেবদা বললেন রাজ চক্রবর্তীকে রেসপেক্ট করার কথা, শুভশ্রীদি বললেন রুক্মিণী মৈত্রকে রেসপেক্ট করুন আপনারা। এই ব্যাপারটা যেভাবে ঘটলো, এবং তার সঙ্গে সঙ্গে দেবদা বলে দিলেন এটা একটা রোম্যান্টিক অ্যাকশন রিভেঞ্জ থ্রিলার, মানে এই সিনেমাটা একটা আলাদা রকমের কিছু হতে যাচ্ছে, যেটা দেখে আমাদের মধ্যে গুজবাম্পস ক্রিয়েট হবেই। এবং একটা সিনেমার জন্য 10 জন রাইটার প্রতিদিন একটা স্ক্রিপ্ট রেডি করছে এবং তার জন্য একটা আলাদা জায়গা যেখানে 10 জন একসঙ্গে বসে স্ক্রিপ্টিং এর কাজ করছেন।
দেবদার এই বছরে 3টে সিনেমা রিলিজ আছে। দেবদা প্রথমেই বলে দিলেন কি Desu 7 দেবদার কাছে এই বছরের জন্য সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সিনেমা। এবং ঠিক দুপুর 3টে, ঘড়ির কাঁটায় বেজে গেছে 2:59 বাজে, যে টিকিটটা দেখতে পেলাম সেখানে প্রিয়া সিনেমা হলের নাম মেনশন করা ছিল। শুধু প্রিয়া বলেই নয়, টোটাল 20টা হলে মোট 2000 টিকিট আপনারা কাটতে পারবেন। এবং 19শে জানুয়ারি আজকে দুপুর 3টে থেকে বুক মাই শোতে Desu 7-এর টিকিট অ্যাভেলেবল হয়ে গেল। ফার্স্ট ডে ফার্স্ট শো সকাল 7:30, প্রিয়া সিনেমা হলের যে টিকিটটা দেখতে পেলাম লাইভ চলাকালীন, সেটার কথাই বলছি। এবং এই সিনেমাটা আমাদের এক অন্য দুনিয়ায় নিয়ে যাবে। আমরা 2026-এর দুর্গাপুজোটাকে Desu 7 দিয়ে সেলিব্রেশনে সেলিব্রেশনে ভরিয়ে তুলবো বাঙালি দর্শক। এবং যেটা দারুণ লাগলো, শুভশ্রীদির কনফিডেন্স লেভেল একদম লাস্ট মোমেন্টে লাইভটা যারা দেখেছেন। এবং কেন শুভশ্রীদিকে ফোন কল করা হয়েছিল, কেন দেবদা কলটা করেছিলেন, দেবদা কি বললেন, লড়াইটা লড়তে হবার জন্য, লড়ার জন্য একটা এমন মানুষ দরকার। কোন লড়াই? কারা বলেছিল দেবদাকে দুর্গাপুজোয় আসতে দেবে না? সেই লড়াইয়ের কথা বলছেন দেবদা। এবং তার সঙ্গে সঙ্গে অনির্বাণদাকে নিয়ে যা কথাবার্তা হলো, মানে such a biggest live session এবং প্রচন্ড ইম্পর্টেন্ট একটা লাইভ সেশন, যে লাইভ সেশনটার মধ্যে হাসি মজা ইয়ার্কিও যেমন ছিল, খুব সিরিয়াস কিছু পয়েন্টে কিছু কথাবার্তা খুব সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। All the best to the entire team of Desu 7। By the way, আমরা কিন্তু এখনো টাইটেলের নামটা জানতে পারিনি, ডিরেক্টরের নাম জানতে পারিনি, তবে আমার ধারণা সুজিত রিনো দত্ত ডিরেক্টর, কেননা বুক মাই শোতে সুজিত রিনো দত্তের নামটাই লেখা আছে। আর যারা টিকিট কাটবে মনে করছো, একটুও লেট না করে টিকিটগুলো আগে কালেক্ট করো, ঠিক আছে? প্রত্যেকটা টিকিটের জন্য আলাদা আলাদা রকমের কিছু রেডি হয়তো বা করছে টিম, যেটা দেবদা এবং শুভশ্রীদি বললেন। অ্যান্ড একটা ইউনিক কিছু আমরা পেতে চলেছি, যাতে আমরা ইউনিক কিছু পাই সেই চেষ্টাও Desu 7 team করবে। We are super excited for Desu 7। আর পয়লা বৈশাখের সময় টাইটেল, কাস্টিং ইত্যাদি ইত্যাদি সবকিছু ঠিকঠাক থাকলে দেবদা অ্যানাউন্সমেন্ট করবেন বলেছেন। ঠিক আছে, চলো আবার লাইভে আসবেন। তার মানে বুঝতে পারলাম এই লাইভ সেশনটা এখন সবে শুরু হলো, মাঝে মধ্যেই এই জুটির লাইভ হবে। এটা এবার Desu 7 এর প্রমোশনের জন্য একটা দিক, লাইভ সেশন, এটাকে তারা বেছে নিয়েছে। সো একটুও দেরি না করে টিকিটটা আগে কাটো। বাংলা সিনেমার ইতিহাসে এটা প্রথমবার। চলো সাক্ষী থাকি তুমিও, সাক্ষী থাকি আমিও, আমরা প্রত্যেকে যারা Desu 7 এই সিনেমাটা দেখার জন্য ওয়েট করে আছি। শেষ করলাম ভিডিওটা, টাটা।